হ্যালো এভরিওয়ান, তো চলে গেছিলাম মালদার আদিনার ইকো পার্কে। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো যাবার পথেই আগে ঢুকে গেছিলাম মালদা রেস্টুরেন্টে। আর মালদা রেস্টুরেন্টে ভিতরে কিন্তু জায়গাটা খুব সুন্দর। আর এখানে আসলে আমার একটা জিনিস খুব ভালো লাগে, এখানে দোলনাটার জন্য। তো আমি গিয়ে গিয়েই আগে ওখানে দোলনাতে উঠে পড়ি। আমার মতো কে কে আছো যে এখানে আসলেই আগে দোলনার পিছনে দৌড়ায়? তো এদিকে আমাদের খাবারগুলোও চলে আসে। আর এই মালদা রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু আমার দারুণ লাগে খেতে, টেস্টটা খুব সুন্দর থাকে, প্রত্যেকটা খাবারের টেস্ট দারুণ ছিল। তো ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এরপর বেরিয়ে পড়ি আদিনার ইকো পার্কে। তো ভেতরে গিয়ে দেখি জায়গাটা খুবই সুন্দর, আর সেদিন সেরকম অত ভিড় ছিল না।
তো আমরা চলে এসেছি আদিনা ইকো পার্কে। আর জায়গাটা এখানে খুবই সুন্দর, সবাই বোটিং করছে। বড় খুবই সুন্দর জায়গা। তো এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম।
আর এই আদিনার ইকো পার্কে আমি প্রথমবার এসেছি, দারুণ জায়গাটা।
তো এখন যাচ্ছি বাড়ি। খুব সুন্দর লাগলো, আমি এখানে প্রথমবার এসেছি। সত্যি কথা বলতে দারুণ জায়গাটা।
ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সন্ধ্যা লেগে এসেছিল, বাড়ি ফিরতে হবে আবার। আবার কোনো একদিন এসে পুরোটা ঘুরবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।